কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেলে কর্ণের পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, নুরুক প্রাচীর প্রাচীর বেদী। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর্ণের পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, নুরুক প্রাচীর প্রাচীর বেদী। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবানে পড়বে ফাঁসি, সর্বনাশী শিকায় তত্ত্ব কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর্ণের পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, নুরুক প্রাচীর প্রাচীর বেদী। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, গারত গোলা জোরছে ধরে হেঁচকা টানে, মারো হাত হায়দারি হাক, মারো হাত হায়দারি হাক, কাঁধে নে দুন্দুবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারে, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালা ফেললু পাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর্ণের পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, নরক প্রাচীর প্রাচীর বেদী। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।